সকলের মনে প্রশ্ন একটাই যে জুবিনদা কি ন্যায় বিচার পাবেন না? জুবিন গার্গ ন্যায় বিচার পাবেন কি পাবেন না সেটা তো কোর্টে কেস চলছে অসমে, জানা নিশ্চয়ই যাবে। তবে অভিযোগ মানুষের প্রচুর এবং অভিযোগের জন্য যথেষ্ট সঙ্গত কারণও রয়েছে। সব কিছু জানাবো আপনাদের এই ভিডিওতে। আর তার আগে আরেকটা জিনিস জানাতে চাইবো যে সিঙ্গাপুরে করোনার্স কোর্টে যে বিচারটা হচ্ছিল সেই শুনানি দুদিনে সম্পন্ন হয়েছে এবং ইয়টে সেদিন যারা ছিলেন উনিশে সেপ্টেম্বর সেই অভিশপ্ত দিনে সিঙ্গাপুরে ইয়টে জুবিন গার্গের সঙ্গে যে এগারো জন অসমিয়া ছিলেন তাদের মধ্যে ছজনের সাক্ষ্য নেওয়া হয়েছে। ছজনের সাক্ষ্য হয়তো পরের দিন নেওয়া হয়েছে এবং প্রথম দিনে নেওয়া হয়েছিল, দুদিনে যেহেতু শুনানি সম্পন্ন হয়েছে প্রথম দিনে হয়তো বাকি পাঁচজনের নেওয়া হয়েছে। কারণ ইয়টের যারা চালক এবং আরও যারা মানে স্টাফ ছিলেন তাদের সাক্ষ্যও কিন্তু নেওয়া হয়েছে। টোটাল ছাব্বিশ থেকে সাতাশ জনের সাক্ষ্য নেওয়া হয়েছে এবং দুদিনে কিন্তু এই দুদিন উপস্থিত ছিলেন, মানে প্রতিদিনই দুদিনের উপস্থিত ছিলেন পরিবারের সদস্যরা, যার মধ্যে জুবিনের কাকা মনোজ বরঠাকুর যেমন ছিলেন, তার দত্তক পুত্র রাহুল গৌতম শর্মা তিনিও কিন্তু ছিলেন। এরা কিন্তু কষ্ট করে আসাম থেকে গিয়েছেন এত বৃদ্ধ বয়সেও যে কাকা উনি গিয়েছেন শুধু এই কারণে যে তাদেরকে সুযোগ দেওয়া হয়েছিল প্রশ্ন করবার। এই এগারো জন অসমিয়ার মধ্যে যে ছজন শেষ দিনে শুনানিতে ছিলেন, সাক্ষ্যদান করেছেন, তাদেরকে প্রশ্ন করবার। এবং রাহুল গৌতম শর্মা ভীষণ স্মার্ট, খুবই একেবারেই জুবিন গার্গের আদর্শে তৈরি ছেলেটি। তাকে মোটামুটি ছোটোবেলা থেকে জুবিন নিজের আদর্শে একদম সঠিকভাবে মানুষ করতে পেরেছেন। তার বন্ধুর ছেলে এবং তিনি দত্তক নিয়েছিলেন বলে শুনেছি। ছেলেটি কিন্তু সব দিক থেকে যেরকম ওস্তাদ, সেরকম তার যে চিন্তা ভাবনা, রাজনৈতিক ভাবনা, সব কিছুতেই জুবিনের মানে চেহারা ছবি স্পষ্ট একেবারে, যে জুবিনের শিক্ষায় যে সে শিক্ষিত, তার না আছে কোনো ভয়, না আছে কোনো ডর, দেখলেও খুব ভালো লাগে। তো সেই ছেলেটি প্রশ্ন করার সুযোগ পেয়েছিল এবং করেছে। তো কথাটা হচ্ছে যে কি হলো শেষ পর্যন্ত, এখনও কিছু হয়নি সেভাবে। তেরো তারিখ জানা যাবে, তেরোই ফেব্রুয়ারি রায়দান আছে করোনাস কোর্টে। তারা সবার সব কথা শুনেছেন, সাক্ষ্য গ্রহণ হয়েছে, সবটা মানে রেকর্ডেড। এবার জানা যাবে যে তারা কি বলেন, যে জুবিন গার্গের এটা কি হত্যা নাকি এটা স্বাভাবিক জলে ডুবে মৃত্যু, তারা জানাবেন নিশ্চয়ই। তবে এর মানে এটা কোনো ক্রিমিনাল কেস চলছিল না, এটা জাস্ট একটা কি ঘটেছিল সেদিন সেটা জানার জন্য একটা তদন্ত হয়েছিল এবং তারই পরিপ্রেক্ষিতে এই সাক্ষ্যদান এবং ইত্যাদি যা কিছু শুনানি এবং তারপরে ফাইনাল যে একটা রায়দান তারা করবেন। এরপরে যেটা হতে পারে সেটা কিন্তু ফার্দার অ্যাপিল হতে পারে। আমি বলেই দিচ্ছি কি কি হতে পারে। অ্যাপিল হতে পারে, কেসটা আবার রিওপেন হতে পারে এবং নতুন করে এটা ক্রিমিনাল কেস হিসেবেও কিন্তু শুরু হতে পারে। বা তারা করোনার্স কোর্টে যা বিচার আসবে সেই মানে তেরো তারিখে তারা যা জানাবেন তার উপর ভিত্তি করেও তারা কিন্তু নতুন করে নিজেরাই একটা কেস দিতে পারেন যেটা ক্রিমিনাল কেস হবে এবং সেটা কিন্তু এই এগারো জন অসমিয়ার এগেনস্টেই হবে।
এইবার বলবো যে এরা কি বলেছেন সাক্ষ্যতে, এবং তার আগে প্রথমে তিন মাস আগে তাদের যে রিপোর্ট একটা মানে রিটার্ন একটা দিতে বলা হয়েছিল ছজন একসঙ্গে, সেখানে কি লিখেছিলেন সেগুলো সব জানাবো এবং আরও কিছু কথা আপনাদের বলবার রয়েছে সেগুলোও বলবো। সকলকে নমস্কার জানিয়ে ভিডিও শুরু করছি। আশা করি সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। জুবিন গার্গের কেসের আপডেট নিয়েই এই ভিডিওটা, এবং খুব অদ্ভুত কিছু কথা উঠে এসছে সেগুলো নিয়ে বলবো। তার আগে অল্প অন্য কিছু কথা জানতে পেরেছি সেটা বলে নিই। যেমন একজন বন্ধু, তার সারনেম হচ্ছে কলিতা, আপনারা দেখেছেন, আমি নামটা বলবো না কারণ সে খুবই শ্রুড এবং খুব নিষ্ঠুর ধরনের একজন মানুষ বলে আমার মনে হয়েছে। সে নিজেকে জুবিন মারা যাওয়ার ঠিক দিন থেকে কেঁদে কেটে শেখরকে গালি দিয়ে সে অনেক কিছু বলে নিজেকে ভালো সাজানোর চেষ্টা করেছিল এবং তার শুধু একটাই লক্ষ্য ছিল শেখর কত খারাপ আর ম্যানেজার কত খারাপ, সেই দিকে দৃষ্টিটা ঘুরিয়ে দেওয়ার মানুষের। সে মানুষকে খুব বোকা বলে মনে করে। সে ইউটিউবার একজন, সে নানান কাজ করেছে। এক সময় জুবিনের সঙ্গেও ওই দলের ভিতর কোনোভাবে ঢুকেছিল, সে দেখলাম গানও গায় এবং সে নিজেকে আমি জানি না কি মনে করতো, সে কিন্তু খুব গালি দিয়েছিল এক সময়, আমার তার পুরনো ভিডিওতে আমি দেখেছি সে খুব গালি দিয়েছিল এবং ডেফিনেটলি জুবিনকে উদ্দেশ্য করেই দিয়েছিল, কারণ যে কথাগুলো সে বিহুতে বিহু অনুষ্ঠানে টাকা নেওয়ার ব্যাপারে বলেছিল সেটা একদম জুবিনের দিকেই ট্রিগারটা ট্রিক মানে ট্রিগার দাবানো ছিল, ট্রিগার করা ছিল জুবিনকেই। পরে সে কিন্তু ভোল পাল্টেছে এবং তাকে জুবিন কিন্তু বের করে দিয়েছিল, তার সঙ্গে কোনো সম্পর্ক রাখেনি জুবিন গরিমা, কেউ একে পছন্দ করতো না। এটা ঘটনা, নিশ্চয়ই কোনো কারণ তো ছিল। সে যদিও অনেক মানে নানা ন্যানা ব্যানা করে অনেক কিছু বলে প্রমাণ করতে চেয়েছে যে সে খুব ওয়েল উইশার ছিল এবং এই শেখর ইত্যাদি এরাই শুধু খারাপ ছিল, খারাপ সবাই ছিল, খারাপ প্রত্যেকেই ছিল, প্রত্যেকেই নিজেকে লুকিয়ে রেখেছিল, এ কিন্তু আগে ধরা পড়ে গেছিল, সেজন্য একে বের করে দেওয়া হয়েছিল এবং এর সাথে কোনো যোগাযোগ রাখেনি ওরা। পরে এখন আবার এ চেষ্টা করছে যে নিজেকে ভালো দেখানোর এবং সে নানান নিয়ে বিনিয়ে জুবিনদা জুবিনদা করে অনেক কথা আমি তো বলেইছিলাম ইত্যাদি, কিন্তু এ নিজে ভালো না। সেটা এটা দেখে বুঝলাম যে পুরনো একটি ভিডিওতে এ কিন্তু গালি দিচ্ছে রীতিমতন, একদম মানে র গালাগালি যাকে বলে, এটার বাচ্চা সেটার বাচ্চা বলে, আশা করছি আপনারা বুঝতে পারছেন। এবং সেটা একদম জুবিনকে মানে জুবিনের দিকে ট্রিগার করা এবং পরিষ্কার হিংসা ছাড়া আর কিছু না। আমি কেন বললাম এই কথাগুলো, যে জুবিনকে যেই মেরে থাকুক, যে কারণেই মেরে থাকুক, তাকে হিংসা করার জন্য তার ইন্ডাস্ট্রিতে লোক প্রচুর ছিল, মোর দ্যান ওয়ান। আরও একজনের কথা বলবো যে কিনা ওই ফেসবুকে একটি লম্বা পোস্ট দিয়ে এটা মানে খুব ডিটেলে বলেছিল এই জুবিনের তিন দিন, লাস্ট তিন দিন, সেই তিন দিনের বর্ণনায় সে জুবিন খুব ড্রিঙ্ক করে এয়ারপোর্ট থেকেই একদম সিঙ্গাপুরের দিকে যখন যাচ্ছিল সে ভীষণ ড্রিঙ্ক করেছিল, সে কাঁধে হাত দিয়ে ছাড়া অন্যের চলতে পারছিল না, সে তো একেবারে ঝামেলা করেছিল, সিকিউরিটির সাথে ইত্যাদি দিয়ে সে শুরু করলো। তারপরে সে শুরু করলো যে ওই মেয়েটির সাথে একসঙ্গে বসেছিল, মানে কোনো মেয়ের পাশে বসা বিশাল অপরাধ, প্লেনের মধ্যে কোনো মেয়ের পাশে সিটে বসা বিশাল অপরাধ। পরে সেই ছবি দেখেছি, সেই মেয়েটাই তার পাশে গিয়ে বসে রীতিমতন সেলফি নিচ্ছে তার সঙ্গে। কোন মেয়েটা? আরে বাবা, সেই প্রভা, সে বিষ বিষ প্রভা, ঠিক আছে। তো কথাটা হচ্ছে, দেখেছি সেই ফটো দেখেছি। আর যেমন জুবিনের মায়া মাখা মুখখানি, সে কিন্তু সেভাবেই জানলার ধারে বসে আছে, তার ওটা সিট, সে তো সেখানেই বসবে। তার পাশে গিয়ে বসেছে দুটি মেয়ে, তার মধ্যে তার পাশের সিটটি দখল করে রয়েছে এই বিষপ্রভা। বিষপ্রভা কতটা জড়িত বলা হচ্ছে অনেকটাই জড়িত, কারণ প্রমাণ পাওয়া গেছে, উকিলরাই বলেছেন, এসআইটি রিপোর্টে রয়েছে। কিন্তু সে তো মানে এমনভাবেই নানান লোককে দিয়ে রটনা করিয়েছিল যে মনে হচ্ছিল বোধহয় না না সে ধোয়া তুলসীর পাতা। আর এই যে লোকটি যার কথা বলছি এখন, যে এই সাংবাদিক, এই যে কলিতা তা সে নয়, আরও একজন যে সাংবাদিক, যে কিনা বিরাট ফেসবুক পোস্টে লাস্ট তিন দিনের গল্প দিচ্ছিল, সে বলছে সে কিন্তু জুবিনের সিনেমায় অভিনয় করেছে এবং সে আমি দেখলাম একটি ইন্টারভিউতে সে জুবিনকে রীতিমতন হাতে পায়ে ধরাধরি করছে পরের সিনেমায় নেওয়ার জন্য, এবং জুবিন কিন্তু তাকে নিয়েও ছিল, কাঞ্চনজঙ্ঘায় তাকে আমরা দেখেছি, ঠিক আছে। তো যাই হোক, সে কিন্তু তারপরে মেয়েটি তো পাশে, মেয়ের পাশে বসেছিল, মানে জুবিন ইচ্ছা করে, জুবিন তো মেয়ে দেখেনি, সেজন্য মেয়েটি ওই কোন সুন্দরী একেবারে বিষপ্রভা তার পাশে বসেছিল। আমরা কিন্তু দেখলাম ছবিতে জুবিন কিন্তু জানলার ধারে, আর ওই মেয়েটা গিয়ে ওর পাশে বসেছে এবং সেলফি নিচ্ছে, বসেই যে ছিল সারাক্ষণ তার কোনো প্রমাণ নেই। মানে প্রমাণ করার অনেক চেষ্টা হয়েছে জুবিনের চরিত্র নিয়ে, অথচ এই লোকটির কথা আজকে আমি বলবো, এ কিন্তু জুবিনকে মোটামুটি ছোটবেলা থেকে চেনে, একদম সেই কলেজে ইলেভেন টুয়েলভ থেকে চেনে। জুবিন তখন সদ্য যে তখন ওই কিবোর্ডটা বাজাতো, যে বি বড়ুয়া কলেজে পড়তো তখন সে সে কিবোর্ড বাজাতো, এবং তাকে এই এই ছেলেটি তখন গান গাইতো, গানের যে কম্পিটিশানে গোল্ড মেডেল জিতেছিল জুবিন, যে ওই যে সেকেন্ড ইয়ারে যখন পড়তো, তখন এই লোকটি, সেও তখন ওর মানে ক্লাসমেট ছিল, সে কিন্তু স্কুল থেকেই একে চিনত। এটাই ঘটনা। এত হিংসা ছিল তখন থেকেই, মানে হিংসুটে কতজন ছিল এই এদের মধ্যেই, জার্নালিস্ট হোক বা সোকল্ড গায়ক, গায়ক হতে চাওয়া এবং ফেলিওর ডেফিনেটলি জুবিনের ধারে কাছে পৌঁছানোর সাধ্য এদের সাধ্য থাকলেও ছিল না। তো কথাটা হচ্ছে যে এই ফেলিওর যে জার্নালিস্ট, সে বলছে তারপরে জুবিন কত খারাপ ছিল, হোটেল এই তাই অনেক কথা লিখলো, কিন্তু প্রমাণ কি করতে পারলো? প্রমাণটা তো আমি ওই ভিডিওগুলো দেখে বের করতে পারলাম, যে ইন্টারভিউ নিচ্ছে দেখলাম এক জায়গায়, কাঞ্চনজঙ্ঘারও আগে রোল চাইছে, সেখানে সেখানে ইন্টারভিউ নিচ্ছে এবং পরিষ্কার জানাচ্ছে যে হ্যাঁ আমি তো তোমায় বলেছিলাম যে তুমি গান গাইছো কেন, তুমি তো কিবোর্ড বাজাও, তোমায় গান গাইতে হবে না, আমি তো গান গাই।
কিছু বুঝলেন আপনারা? হ্যাঁ, হিংসা সেই তখন থেকে। তারপর চোখের সামনে হু হু করে বিশাল ইউক্যালিপটাস গাছ হয়ে যেতে দেখেছিল জুবিনকে। জুবিন তো ধরাছোঁয়ার বাইরে ছিল এদের, পায়ে ধরে একটা করে ভিক্ষা চাইতে হতো, একটা রোল, সামান্য সুযোগ ভিক্ষা চাইতে হতো, কিন্তু হিংসাটা মনের ভিতর ছিল। সেজন্য এরা যদি কেউ জড়িত নাও থাকে, কিন্তু প্রকৃত মানে একেবারে ডাইরেক্টলি জড়িত না থাকলেও পরবর্তীকালে এদের যে আচরণ সেটা দেখেও কিন্তু অনেক কিছুর প্রমাণ পাওয়া যায়। এরা বেশ খুশি হয়েছে জুবিন চলে যাওয়াতে। আমাদের মন যতই হুহু করুক, আমরা যতই স্বাভাবিক না হতে পারি, আমি তো আজও স্বাভাবিক হতে পারিনি, ঠিক আছে? যা আমি ভিডিওগুলো করি, আমি সমানে দেখি ভিডিও, মনের মধ্যে সবসময় একটা তোলপাড় চলে, কারণ এরকম একজন ভালো মানুষ, মানুষের ভালো চাওয়া মানুষ তো পাওয়া যায় না, কেন তাকে এভাবে চলে যেতে হবে? এই প্রশ্নটা বারে বারে মনের মধ্যে আসে, ফিরে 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 আসে, কষ্ট হয় তার ছবি, তার ভিডিওগুলো চোখের সামনে আসলে। তো ঘটনা, সুস্থ স্বাভাবিক মানুষ হলে সেটাই হবে, আমারও তাই হয়। কিন্তু এই লোকগুলি মনে মনে ভীষণ খুশি হয়েছে, কারণ এ না হলে হঠাৎ এত বড় একটা ফেসবুক পোস্ট দিয়ে কেন এটা চেষ্টা করবে যে জুবিনের চরিত্র ভালো ছিল না এটা দেখানোর, যদিও এরা ভালো রকম ফেলিওর হয়েছে, কারণ যা সত্যি নয় সেটা তো প্রমাণ হবেই। এই ধরনের নোংরা তারা তো প্রমাণ করতে পারবে না, এবং অলরেডি প্রমাণিত যে জামিন পায়নি, বিষপ্রভা জামিন পায়নি, এর থেকেই বোঝা যাচ্ছে, এবং বলা হচ্ছে লয়ার বলছেন সে একেবারে ভালোভাবে জড়িত। তো যাই হোক, এবার বলবো যে সেই অসমিয়া যারা সাক্ষ্য দিয়েছে তারা তাদের সাক্ষ্যতে কি লিখেছিল। তাদের যখন তিন মাস আগে লিখতে বলা হয়েছিল, ছজন পরামর্শ করে একই কথা লিখে সই করেছিল, সেটা জমা দিয়েছিল তারা। তখন তারা লিখেছিল ভীষণভাবে ড্রাঙ্ক ছিলেন, খুব বেশি ড্রাঙ্ক ছিলেন, ঠিক আছে। এটা বলে আমি আর একটা কথা বলে নেব যে কিছুদিন আগে যখন করোনার্স কোর্টে বিচারটা শুরু হলো, তখন প্রথমেই কিন্তু ইয়টের যে ড্রাইভার, যে ক্যাপ্টেন, তাকে ডাকা হয়েছিল। তিনি বলেছিলেন যে দুজনের কাঁধে ভর দিয়ে জুবিনকে ইয়টে উঠতে দেখা গেছিল এবং সে হাঁটছিল কিন্তু দুজনের কাঁধে ভর দিয়ে। কিন্তু এখন যখন এরা, তিনি বলেছিলেন এবং তিনি এটাই বলতে চেয়েছিলেন হয়তো যে ড্রাঙ্ক ছিল, আমি জানি না তিনি বলেছিলেন কি না, এক্স্যাক্টলি কি লিখেছিলেন সাক্ষ্যতে বা বলেছিলেন। এই যে ছজন অসমিয়া, এরা কিন্তু এখন পুরোপুরি পাল্টি খেয়ে, তখন বলেছিল ড্রাঙ্ক ছিল, এখন পরিষ্কার বলছে না না, তার সে কোনো ড্রিঙ্ক করেনি, সে ইয়টে ওঠার পরে শুধু একটা বিয়ারের ক্যান নিয়ে বসেছিল। মানে এটা প্রমাণ করার জন্য এরা এটা বলেছে। এখন মানে তিন মাস আগে কি লিখেছে হয়তো ভুলে গেছে, এখন এটা প্রমাণ করার জন্য বলেছে যে আমরা তাকে ড্রাঙ্ক অবস্থায় কিন্তু নামাইনি জলে। এরা এটাও ভুলে গেছে যে জলে নামানোটা, জলের কাছে নিয়ে যাওয়াটাই অপরাধ ছিল, এবং এই পনেরো জন বা ষোলো জন যতজন ছিল প্রত্যেকের অপরাধ ছিল। এবং ঠিক এটাই কারণ যে আজকেও যখন রই রই বিনালে একশো দিন আজকে সেলিব্রেট হলো ম্যাট্রিক্স সিনেমা হলে গুয়াহাটিতে, সেখানে এখনও কাঁদছেন গরিমা। তিনি কেঁদে কেঁদে বলছেন যে এই এই অসমিয়া প্রত্যেকেই দোষী, এবং তিনি কাঁদছেন, তিনি তার চোখের জল শুকোচ্ছে না, এবং এই যে অভিশাপ এদের সবার লাগবে, অতি অবশ্যই লাগবে, কেউ বাঁচবে না।
তো এখন এরা সাক্ষ্য দিয়ে বলছে না না, মুখে কোনো মদের গন্ধ ছিল না, সে একেবারে ড্রিঙ্ক করেনি। অথচ এই বিষপ্রভা আবার সাক্ষ্য দিয়েছে, আসামে এসে সাক্ষ্য দিয়েছে যে একেবারে সাংঘাতিক ড্রিঙ্ক করেছিল, তাকে তো বারণ করে শোনানোই যাচ্ছিল না যে সারা রাত ধরে ড্রিঙ্ক করছিল, সকালে ড্রিঙ্ক করছিল, মানে দিন রাত ড্রিঙ্ক করছিল। আবার পেটে নাকি একশো এমএল যে রক্তে তিনশো উনচল্লিশ মিলিগ্রাম অ্যালকোহল পাওয়া গিয়েছে। কোনটা সত্যি বলে ধরবো আমরা? কোনটা কোনটা সত্যি? এর যে কোনোটা মিথ্যে হলেই কিন্তু প্রত্যেকে ফাঁসছে। আপনারা ভালো করে যদি বুঝতে না পারেন আবার ভিডিওটা শুনুন। এই কথাগুলোর যে সে ড্রাঙ্ক ছিল, সে খুব ড্রাঙ্ক ছিল, সে কাঁধে হাত দিয়ে উঠেছিল এবং কাঁধে হাত দিয়ে ছাড়া চলতে পারছিল না, দুই পক্ষ থেকে কিন্তু এটা আগে জানানো হয়েছিল। কে জানিয়েছিল? ছজন অসমিয়া, তারা রিটেন জানিয়েছিল বলে জানা যাচ্ছে, এবং ইয়টের ক্যাপ্টেন সে সাক্ষ্যদান করেছে এটাই। অথচ এখন ছজন কিন্তু আলাদা আলাদাভাবে যখন সাক্ষ্য দিতে ডাকা হচ্ছে, এরা প্রত্যেকেই বলেছে যে না না, সে ড্রিঙ্ক করেইনি, সে শুধু একটা বিয়ারের ক্যান নিয়ে তাতে দুই তিন চুমুক মাত্র খেয়েছিল। তার মানে এরা এটা বোঝাতে চাইছে ড্রিঙ্ক করা অবস্থায় তাকে এরা নামতে বাধ্য করেনি বা নামতে দেয়নি, কিন্তু এরা এটা ভুলে গেছে, তাতেও তারা ফাঁসবে। কেন? তার কারণ এক তো অসমিয়া যারা ছিল, যারা জেলের ভিতর রয়েছে, মানে ওই অসমিয়া ছাড়াও, তারা তো বলেছে নানান রকম যে প্রচুর ড্রিঙ্ক করেছিল, হ্যানা করেছিল, ত্যানা করেছিল, প্রচুর কথা তারা বলার চেষ্টা করেছে, কিন্তু কারুর সঙ্গে কারুর কথা মিলছে না। আর এটাই প্রমাণ যে খুব পরিকল্পিতভাবে জুবিনকে হত্যা করা হয়েছে এবং এরা প্রত্যেকেই কোনো না কোনোভাবে এই হত্যার সঙ্গে ডাইরেক্টলি অর ইনডাইরেক্টলি জড়িত। আমি তো বলবো ডাইরেক্টলি জড়িত, তা না হলে কেউ কেন সত্যি কথাটা বলছে না? এবং আরও একটা বড় কথা, যেটা কিন্তু জুবিনের বন্ধু পার্থ কিন্তু বারবার প্রশ্ন তুলছেন, তিনি বারবার পোস্ট দিয়ে, ফেসবুকে পোস্ট দিয়ে জানাচ্ছেন, জিজ্ঞেস করছেন যে এই যে তার স্পেশাল কোর্ট, সেটা কেন করা হলো না? সেটা তো করা উচিত ছিল, সেটা করা হলো না, সে বিষয়ে কেউ কথাই বলছে না। এখন ভোট আসছে, ভোট নিয়ে সব দল মেতে গেছে, সব সরকারি পক্ষ এবং যে মানে কি বলবো যারা অপর পক্ষ, অপোজিশনে যারা রয়েছে, সেটা যেরকম হচ্ছে সেই রকমই এই যে জল বা আগুনের কাছে তাকে তো নিয়ে যাওয়াই উচিত নয়, সেটাও কিন্তু এরা প্রত্যেকেই জানতো। তার প্রমাণ কোথায় আছে জানেন? প্রমাণ আছে, সেই যে ভিডিওগুলি ভাইরাল হয়েছিল তার মধ্যেই আমরা শুনেছি একজন বলছে যে এর কিন্তু একটা রোগ আছে, ওই অসমিয়াদের মধ্যেই যা এগারো জন প্রবাসী তাদের মধ্যেই কেউ বলছে এর কিন্তু একটা রোগ আছে আর কিন্তু জলে যাওয়া উচিত নয়, এটা নিয়ে তারা আলোচনা করছে। তার মানে তারা জানতো এবং জেনেও কিন্তু তারা বাঁচানোর চেষ্টা করেনি। আমরা দেখেছি, আমরা একেবারে মৃত্যুর সময় ভিডিও আজও দেখিনি, তাদের কাছে হয়তো সেটা আছে বা এসআইটির কাছে পৌঁছেছে, কিন্তু আমরা এটা দেখেছি যে তিনি একেবারেই চিত হয়ে চিত সাঁতারে রয়েছেন, মনে হচ্ছে তার প্রাণটা তখনই নেই। এরকমও আমরা দেখেছি যে তিনি ভেঙে পড়েছেন, তাকে আমরা দেখছি যে সাইড ফেসটা যেটা দেখতে পেয়েছি যে উঠে বসে আছেন, তারপরে তার মানে গা থেকে খুলে ফেলেছেন ওই যে জ্যাকেটটা, লাইফ জ্যাকেটটা, তারপর আবার লাইফ জ্যাকেট না পরা অবস্থায় তাকে ঝাঁপ দিতে বারণ করা হয়নি বা বাধা দেওয়া হয়নি, জবরদস্তি করে সরিয়ে আনা হয়নি। যদি এতজন মিলে জবরদস্তি করতেন, তারা চাইতেন যে ও বেঁচে যাক, তাহলে তো সেটা হতো, কিন্তু কেউ চায়নি, কেউ যে বাধা দিচ্ছে না আমরা সেটা দেখতে পেয়েছি। তাহলে ভাইরাল ভিডিওগুলো তো মিথ্যে বলছে না, এবং এগুলোই তো প্রমাণ যে করোনার্স কোর্টে তাদের মনেও তো সন্দেহ আসার জন্য এই ভিডিওগুলি এবং এই কথাবার্তা যথেষ্ট। তারা তো ট্রান্সলেট করে সব শুনেই নিয়েছেন, তারা বুঝেই গিয়েছেন, এবং পরিবারের থেকে যারা গিয়েছেন তারা কিন্তু ডিটেলে সবটা জানিয়েছেন তার রোগের হিস্ট্রি সমেত, এবং এরা যে প্রত্যেকে সব কিছু জানতো তারা সবটা জানিয়েছেন। এবং তারা যেহেতু ওই দেশের কোর্ট, তারা যেহেতু কারুর পক্ষেও নন কারুর বিপক্ষেও নন, তারা নিরপেক্ষভাবে সম্পূর্ণটা নিশ্চয়ই বিচার করে তারপরে রায় দেবেন। অতি অবশ্যই আমি তো মানে আমি কেন, প্রত্যেকটা মানুষই খুশি হবে তারা যদি এটা ক্রিমিনাল কেস দেন নতুন করে। আমার তো মনে হয় সেটা হতে চলেছে। আর আসামে যেটা চলছে সেখানে বিষপ্রভা ইতিমধ্যে যা বলে ফেলেছে এবং বাকিরাও যে সে তো ভীষণ ড্রিঙ্ক করেছিল, সে তো কারুর কথা শোনে না, জুবিন গার্গ কি কারুর কথা শুনতো? সে ভীষণ ড্রিঙ্ক করেছিল, অথচ তারই কন্ট্রাডিকশন করছে বাকি যে এগারো জন ছিল, তাহলে কে সত্যি বলছে? এখান থেকে এটি প্রমাণ হচ্ছে যে তারাও মিথ্যে বলছে, এরাও মিথ্যে বলছে। এবার প্রশ্ন যে মিথ্যেটা বলতে হচ্ছে কেন? মিথ্যেটা এজন্যই বলতে হচ্ছে যেহেতু এটা হত্যাই, যেহেতু পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, তাই এদের সব কিছু ঢেকে চেপে রাখতে হচ্ছে। কিন্তু যেটা হয়েছে সেটা হচ্ছে দুই পক্ষ থেকে দুরকম বক্তব্য ইতিমধ্যে সামনে চলে এসছে, এবং ইয়টের ক্যাপ্টেন কেন মিথ্যা কথা বলবে? সে যা দেখেছে সে সেটাই বলেছে যে ড্রিঙ্ক হয়তো প্রচুর করানো হয়েছিল আগে থেকেই, না হলে এত, আপনারাই বলুন না যে এত যে অ্যালকোহল কিভাবে পাওয়া যেতে পারে? শুধু তিন চুমুক বিয়ার খেলে একটা ক্যান থেকে এতটা অ্যালকোহল কিভাবে এলো পেটে? আসলে তখনও তো এই রিপোর্টটাই আসেনি। সেই রিপোর্টটা জানার আগেই কিন্তু তাদেরকে লিখতে বলা হয়েছিল যে ঠিক কী হয়েছিল, তারা তখন লিখে দিয়েছে এবং এখন এরা এটা বলছে, কিন্তু তাতে করে কন্ট্রাডিকশন হয়ে যাচ্ছে এবং এটাই প্রমাণ হচ্ছে যে এরা জেনে বুঝে মিথ্যা কথা বলেছিল এবং এখনও মিথ্যা কথা বলছে। এবং বিষপ্রভা তো আরও ফাঁসলো, এবং বিষপ্রভার সঙ্গে যারা ছিল তারাও প্রত্যেকেই ফাঁসলো, কারণ একটা প্রমাণিত জিনিস যে প্রত্যেকে জানতো যে জলের কাছে, সমুদ্রের জলের কাছে তো বটেই, এবং আগুনের কাছে জুবিনকে নিয়ে যাওয়া মানে একেবারেই বিপদ ডেকে আনা, কারণ জলের মধ্যে যদি তার সিজার অ্যাটাক হয়, জানা যাচ্ছে না, পরিষ্কার করে রিপোর্টে জানা যায়নি যে পোস্টমর্টেমে যে তার সিজার অ্যাটাক হয়েছিল কিনা, তবে হার্ট অ্যাটাক হয়নি সেটা কিন্তু বলা হয়েছে। তাহলে তিনি মারা কিভাবে গেলেন? এইবার বলি সেই কথাটা যে কোনো একজন এই এগারো জনের বাড়ি থেকে, একজনের বাড়ি থেকে এগারো জনের মধ্যে যে পক রান্না করে আনা হয়েছিল এবং সেই পক দু তিন টুকরো জুবিন কিন্তু খেয়েছিলেন, যেটা আমরা জানতে পেরেছি শেখর জ্যোতির বয়ানে। সেই শেখর জ্যোতির বয়ান দেওয়ার পরেই তারপরে সে অ্যারেস্ট হয়ে গেল এবং আর কিচ্ছু জানা গেল না। সে কিন্তু পরিষ্কার করে বলেছিল এবং বিষপ্রভাও একটা সাক্ষাৎকারে বলেছিল মুখ দিয়ে ফেনা বেরোচ্ছিল, এবং আমরা দেখেছি জুবিনের বডি যখন এলো তার পুরো বডিটা নীল, মুখটা পুরো নীল। এটা কেন হয়েছিল?
এই প্রশ্নের কোনো উত্তর কি পাওয়া যাবে না? দু দেশে দুটো বিচার চলছে অথচ পাওয়া যাবে না? আরও একটা প্রশ্নের উত্তর আমরা চাই যে স্পেশাল কোর্টের ব্যবস্থা কেন করা গেল না? এটা কি খুব একটা আকাশ থেকে মঙ্গল গ্রহ থেকে ধরে আনার বস্তু? ইলেকশনের এত ক্যাম্পেইন চলছে, এত কথা চলছে, এই মিয়া নয় মিয়া হেনা তেনা কত কিছু, কত দল, কত কথা, অথচ জুবিন গার্গের মতন একজন ব্যক্তি যার কোনো মানে কি বলবো আর মানে যাকে রিপ্লেস করা অসম্ভব, হাজার বছরেও রিপ্লেস করা যাবে না, যিনি মানুষের জন্য এত ভেবেছেন, এত করে গিয়েছেন, তার যে বিচার চলছে সেটা যেন মনে হচ্ছে কোনো সাধারণ মানুষের বিচার চলছে, তার জন্য কোনো ব্যবস্থাই নেওয়া হলো না। এটা কেন? যাতে ডিলে হয়, যাতে দেরি হয়, ইলেকশনটা পার হয়ে যায়। প্রশ্নের উত্তরটা কি আপনারা বলবেন, কমেন্ট করে বলবেন এবং ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। আপনাদের কাছে আমি যতটা জানতে পেরেছি পুরো আপডেটটাই দিয়েছি এবং অনেক অনেক প্রশ্নের কিন্তু উদ্রেক হচ্ছে, প্রত্যেকের মনের মধ্যেই হচ্ছে। ভিডিও বেশি করে শেয়ার করুন যাতে অনেক মানুষ জানতে পারেন যে আসলে কি চলছে আর আসলে কি হতে চলেছে। তবে জুবিন গার্গ ন্যায় পাবে না এটা যারা রটাচ্ছে তারা ইচ্ছা করে রটাচ্ছে, আমি জানি না, আমি আগেও বলেছি ফ্যান ক্লাবগুলো কি করছে এটা ভগবানই জানে, তার তাদের কি কোনো দায়িত্ব নেই? হয়তো নেই। আর একটা কথা বলবো, না বলে শেষ করতে পারছি না, জানতে যেহেতু পেরেছি যে এই যে যাত্রা আইসেংফা, যে মেয়েটি খুব সুন্দর কথা বলে, তার একটি চ্যানেল রয়েছে, পডকাস্ট চ্যানেল, সে আজকে একটা বড় পোস্ট দিয়েছে যেটা পড়ে চোখে সকলেরই জল আসবে। সে খুবই পরিচিত জুবিনের ফ্যামিলির, সে অনেক সাক্ষাৎকার নিয়েছে, জুবিনেরও নিয়েছিল বেশ কিছুদিন আগে, এই হবে কয়েক মাস আগে হয় হবে হয়তো। আর তার বোনের সাক্ষাৎকার সে মারা যাওয়ার পরে এই কিছুদিন আগে যে একটা বিতর্কিত সাক্ষাৎকার নেওয়া হয়েছিল সেটাও সেই মেয়েটিই নিয়েছিল। পারিবারিকভাবে তারা খুবই ঘনিষ্ঠ, সেজন্য মেয়েটি মাঝে মাঝে যায় ওদের বাড়িতে। জুবিনের মৃত্যুর পরেও সে কিছুদিন আগে, মাত্র কয়েকদিন আগে সে গিয়েছিল এবং সে কী দেখেছে সেটাই সে লিপিবদ্ধ করেছে। সেটা বলেই আমি এটা শেষ করব আজকের ভিডিওটা। খুবই কষ্ট লেগেছে আমার যে গরিমা এখন কেমন আছেন বাড়িতে, তার তো সময়টা জুবিনের কেন্দ্র করেই কেটে যেত, জুবিনকে কেন্দ্র করে, তার খাওয়া, তার শোয়া, তার জিনিসপত্র বের করে রাখা, তাকে দেখাশোনা করা, তিনি যাতে ভালো থাকেন, তিনি যাতে সৃষ্টিশীল কাজে যুক্ত থাকতে পারেন, তাকে সঙ্গত করে যাওয়া, এটাই গরিমার কাজ ছিল। এখন গরিমা করছেনটা কি বাড়িতে গিয়ে সে যা দেখেছে তার খুব কষ্ট লেগেছে। গরিমা রান্নাঘরে রান্নাতে ব্যস্ত রেখেছেন নিজেকে। মেয়েটি গিয়ে জিজ্ঞাসা করছে যে কিছু হেল্প করব বৌদি, জিজ্ঞেস করেছে। তখন বলছে না না না, আমি এটা নিয়েই নিজেকে কোনোভাবে ব্যস্ত রাখি, কারণ চারিদিকে তো শূন্যতা, আর আমি কাউকে বিশ্বাস করতে পারি না কোনো ব্যাপারে। সত্যিই তো, তিনি কাকে বিশ্বাস করবেন? যাদের সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলেন তারা স্বামী স্ত্রী মিলে দুজনকে আলাদা করে দিল চিরজীবনের মতন। জাস্ট নেওয়া যাচ্ছে না, আমরাই নিতে পারছি না। তিনি কিভাবে বেঁচে আছেন হ্যাঁ সেটা সহজেই অনুমেয়। আর তার বাবার কথাও না বলাই ভালো, এত বৃদ্ধ বয়সে, চুরাশি বছর বয়স ভদ্রলোকের, পুত্র শোক পেয়েছেন, একমাত্র পুত্র, এই বয়সে পুত্র তো নয়, ঈশ্বর পুত্র, এই বয়সে এমন একজন সন্তান হারিয়ে সেই বাবার কতটা মনের জোরে তিনি বেঁচে থাকতে হচ্ছে তাকে, সেটা আমরা বুঝতেই পারছি। তো বিচার সেজন্যই দরকার এবং বিচার আসবেও, বিচার অবশ্যই আসবে, কিন্তু তার জন্য আসামের জনগণকে অবশ্যই সঙ্গে থাকতে হবে গরিমার এবং তাদের সময় মতন নিশ্চয়ই গলা তুলতে হবে এবং প্রমাণ করে দিতে হবে যে তারা সত্যি অসমিয়া এবং তারা জুবিন গার্গকে সত্যিই ভালোবেসেছিলেন। তারা কোনো আবেগে ভেসে সেদিন রাস্তায় বেরোননি যে বাইশে সেপ্টেম্বর। আশা করি কিছু না মানে কোনো না কোনো অসমিয়া আমার ভিডিওটা দেখছেন, আমি জানি আমার অনেক সাবস্ক্রাইবারই আছেন অসম থেকে, আমি দেখেছি। আপনাদের কাছে আমার নেহাতি রিকোয়েস্ট যে আপনারা ভিডিওটা অসমের মধ্যে বেশি করে শেয়ার করুন এবং প্রত্যেককে বলুন আরও শেয়ার করতে। তার কারণ যে প্রত্যেকটি অসমিয়ার কিন্তু তৈরি থাকা উচিত যে কোনো না কোনো সময় তাদের গরিমার সঙ্গে একত্রিত হয়ে কিন্তু গলাটা তুলতেই হবে, কারণ জুবিন গার্গের বিচার কিন্তু অধরা থাকলে হবে না, বিচার কিন্তু পেতেই হবে। তাই সেই সমস্ত অসমিয়া মানুষজন যারা দেখছেন আমার ভিডিওটা, অতি অবশ্যই আপনাদের কাছে আমার আর্নেস্ট রিকোয়েস্ট, আপনারা আপনাদের জুবিনদার জন্য ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই আসবো, যা আপডেট থাকবে নিশ্চয়ই জানাবো। এখন আসি, নমস্কার।